ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার একটা দুর্বল সরকার, ব্যর্থ সরকার বলে অনেকেই মনে করছেন এবং প্রকাশ্যে বলছেন। হয়তো আমরা মনে করি যে এইসব কথা যারা বলেন তারা আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগের নয়, বিএনপির নেত্রী রুমিন ফারহানাও বলেছেন যে এই সরকারের অধীনে কেউ নিরাপদ নয়। রুমিন ফারহানাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে, সেটা অন্য বিষয়, কিন্তু কথাটা দেখেন, এই যে এই সরকার দায়িত্ব গ্রহণের পর শুধু যে মিটিং মিছিল হয়েছে, রাস্তা অবরোধ হয়েছে, বিক্ষোভ হয়েছে, শুধু তাই নয়, ধর্ষণ, খুন, লুটপাট, চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই, ডাকাতি সব কিছুর পরিমাণ বেড়ে গেছে। সর্বশেষ গাজীপুরের ঘটনা দেখেন, এই সরকার যে প্রশাসনিকভাবেও দুর্বল তার জ্বলন্ত প্রমাণ এই গাজীপুরের এক ঘটনা। গাজীপুরে এক সাংবাদিককে জনসম্মুখে ইট দিয়ে মারছেন দুর্বৃত্তরা, ইট দিয়ে তার হাত পা থিতলে দিচ্ছেন। সে জায়গায় পুলিশের ডিউটি আছে, পুলিশও রয়েছে। পুলিশের এসআই সেখানে তাদেরকে বলছে, মানে যারা মারছে তাদেরকে বলছে আপনারা অন্যদিকে নিয়ে গিয়ে মারেন, এখানে হট্টগোল করেন না। চিন্তা করেন, পুলিশের যে 54 ধারায় পুলিশের যে ক্ষমতা দেওয়া হয়েছে, কোনো জায়গায় যদি অপরাধ সংগঠিত হয় সেখানেও পুলিশ ব্যবস্থা নিতে পারবে, প্রয়োজনে গ্রেপ্তার করতে পারবে। এরপরেও পুলিশ নিজেই বলছে যে এখানে হট্টগোল করার দরকার নেই, এখানে মারধর করার দরকার নেই, অন্য জায়গায় নিয়ে গিয়ে মারেন। চিন্তা করেন, একজন পুলিশ যদি এই কথা বলে তাহলে যারা দুর্বৃত্ত রয়েছে তারা কি করবে? একজন অপরাধীও যদি হয়, সে অপরাধীকে মারার অধিকার কি রয়েছে? আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কি কারো রয়েছে? পুলিশ কিভাবে তাদেরকে, যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদেরকে বলছে যে অন্য জায়গায় নিয়ে গিয়ে মারেন, এটা কিভাবে সম্ভব? আমরা কোন দেশে বসবাস করছি? এদের ব্যবস্থা কি হচ্ছে পুলিশের বিরুদ্ধে? সব পুলিশের কথা বলবো না, এমনি পুলিশ নৈতিকভাবে দুর্বল, এটা নিয়েও আলোচনা রয়েছে। এই ক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? অপরাধীদের দৃশ্যমান কি বিচার করা হয়েছে? আপনারা কি দেখেছেন? আমি দৃশ্যমান কোনো বিচার এখন পর্যন্ত দেখি নাই। যে বিচারের শাস্তি হয়েছে এখন পর্যন্ত এমন কিছু আমি দেখি নাই। শুধু দেখেছি কিছু রাজনৈতিক নেতারা মামলা থেকে মুক্ত হয়েছেন, তারা ভালো, এটা ভালো, মামলা যারা রাজনৈতিক মামলায় গ্রেপ্তার ছিলেন তারা মুক্ত হয়েছেন, এটাই দেখেছি। এবং অনেক আলেম ওলামাগঞ্জ এখন পর্যন্ত মুক্ত হয়নি, সেটাও আমরা দেখছি। যাই হোক, সব কিছু মিলে এই সরকার যেই মানে দৃশ্যটা আমাদের সামনে নিয়ে আসতেছে, এটা আমার মনে হয় না এর আগে কেউ দেখেছে বলে আমার মনে হয় না।
আর আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ইউনূস সরকার কিছু ভালো কাজ করেছে, হয়তো যদি আমি তুলনা করি 100%-এর মধ্যে 5% কিছুটা ভালো কাজ আমরা দেখেছি। সেটা হচ্ছে এই যে ঈদের মধ্যে লোকজন বাসায় গেছে, মোটামুটি ভালো প্রশাসনিক সহযোগিতা করতে পেরেছে। দ্রব্যমূল্যের যে মাঝে মাঝে সিন্ডিকেট হতো, তেলের সিন্ডিকেট, তারপর হচ্ছে ডিমের সিন্ডিকেট হতো, কাঁচা বাজারের সিন্ডিকেট হতো, এগুলো কিছুটা নিয়ন্ত্রণ করতে পেরেছে। কিন্তু মানুষের যে নিরাপত্তা দেওয়া, এই নিরাপত্তা খুব একটা এই সরকার দিতে পারেনি। এই সরকারের এটাই বড় ব্যর্থতা। এখন আগামী নির্বাচন পর্যন্ত দেশের অবস্থা কি হবে, যে জায়গায় সাংবাদিকদের জীবনের নিরাপত্তা নেই, সেই জায়গায় এই সরকার আরো কি করবে বা কি পরিস্থিতির উদ্ভব হবে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। যেই সাংবাদিক অপরাধ তুলে ধরে, সত্য কথাগুলো তুলে ধরে, বিভিন্ন ঘটনাগুলো তুলে ধরে, চাঁদাবাজি তুলে ধরে, দখলবাজি তুলে ধরে, আবার এই যে গোপনে যেগুলো ঘটনা ঘটে জনসম্মুখে আসে না, এগুলো সাংবাদিকের মাধ্যমে বেশিরভাগ প্রচার হয়। সেই সাংবাদিকের মুখ আটকে দিতে, তাদের গলা টিপে ধরতে যেই ব্যবস্থাগুলো এখন আমরা দেখছি, সেই ব্যবস্থা অকল্পনীয়, আমাদের আসলে কিচ্ছু বলার নেই। ধরেন একজন সাংবাদিক একটা চাঁদাবাজির নিউজ করলেন, ওই সাংবাদিকের যদি নিরাপত্তাই সরকার দিতে না পারে, তাহলে পরবর্তীতে কোনো সাংবাদিক কি এই চাঁদাবাজির নিউজ করতে পারবে? কোনো অপরাধের নিউজ করতে পারবে? কে করবে? জীবন নিয়ে যদি জীবনের হুমকি থাকে, জীবন বাঁচানোর তাগিদে তারা এই সব থেকে দূরে থাকবে। আমার মনে হয় না যে কোনো সাংবাদিক এখন জীবনের ঝুঁকি নিয়ে যে আমি আজকে এই নিউজটা করব, কালকে আমার লাশ রাস্তায় পড়ে থাকবে, এইরকম ঝুঁকি নিয়ে কেউ নিউজ করবে বলে আমার মনে হয় না। অর্থাৎ শুধু সাংবাদিক নয়, এই সরকার বেশিরভাগ ক্ষেত্রেই কারো নিরাপত্তা দিতে পারছে না, কোনোভাবেই দিতে পারছে না। একটা ট্র্যাক দিচ্ছে যে গত 16-17 বছর প্রশাসনে আওয়ামী লীগের লোকজন বসে আছে, আওয়ামী লীগের লোকজন প্রশাসন চালাচ্ছে, তাই সরকার কিছু করতে পারছে না। তাই যদি করতে না পারে ভাই, তাহলে আপনার করার দরকার নেই তো, করার দরকার আছে? সরে দাঁড়ান। আপনি বলেন যে আমি প্রশাসনের সহযোগিতা পাচ্ছি না, প্রশাসন আমাকে হেল্প করছে না, প্রশাসন জনগণের নিরাপত্তা দিতে পারছে না, প্রশাসন আমার কথা শুনছে না, আপনি বলেন, সেটা তো বলছেন না। ক্ষমতার নরম চেয়ারে বসে থেকে আপনি সাধারণ জনগণের, এই সাংবাদিকের, বিভিন্ন পেশার লোকজনের জীবন নিয়ে খেলছেন। কোনো ঘটনা এখন পর্যন্ত পূর্ণাঙ্গভাবে বিচারের ব্যবস্থায় আসে নাই। এই যে চাঁদাবাজি বলা হচ্ছে, বিএনপির লোকজন চাঁদাবাজি করছে, মানে বিএনপিকে ট্র্যাক দেওয়া হচ্ছে, বিএনপির লোকজন চাঁদাবাজি করছে। তো বিএনপির লোকজন চাঁদাবাজি করলে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান তিনি বলেছেন যে যে চাঁদাবাজি করবে তাকে গ্রেপ্তার করেন। আপনারা গ্রেপ্তার করছেন না কেন? তাকে গ্রেপ্তার করছেন না কেন? আবার বলবেন যে গ্রেপ্তার করলে থানা ভাঙচুর হচ্ছে, থানা ভাঙচুর যে করতেছে তাকেও গ্রেপ্তার করেন।
এখানে তো বিএনপি বলে নাই যে না, আমার নেতাকর্মীদের গ্রেপ্তার করবেন না, থানা ভাঙচুর করতে আসলে তাকে গ্রেপ্তার করবেন না, এটা কি বিএনপি বলেছে? বলে নাই। অর্থাৎ প্রশাসন যেই সরকার পরিচালনা করতে পারছে না, তার নিদর্শনগুলো আমাদের সামনে চলে আসছে। একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, এটা এই সরকারের দুর্বলতা, ব্যর্থতা বলে আমি মনে করি। কিছু ভালো কাজ করলেই জনগণের মানে প্রিয় হওয়া যায় বলে আমি মনে করি না। আপনি পেটে ভাত দিলেন, কিন্তু তার জীবনের নিরাপত্তা দিলেন না। আপনি দ্রব্যমূল্য কমিয়ে রাখলেন, সেই দ্রব্যমূল্য কিনতে যাবে, তার জীবনের নিরাপত্তা নাই, ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, তাকে ছুরিকা আঘাত করে তার সর্বস্ব লুট করে নেওয়া হচ্ছে, সেই নিরাপত্তা দিতে পারছেন না। আপনি মূল্য কমায় দিয়ে কি করবেন? সেই কম মূল্যের জিনিস তো সে আনতে পারবে না। আপনি নিরাপত্তা দিতে পারছেন না। একটা জাতির জন্য মৌলিক অধিকার হচ্ছে তার জীবনের নিরাপত্তা, সে নিরাপত্তাই এই সরকার দিতে পারছে না বলে আমি মনে করছি। শুধু আমি মনে করছি না, অনেকেই মনে করছে। তাই এই সরকারকে নির্দ্বিধায় একটা দুর্বল এবং ব্যর্থ সরকার বলে অনেকেই মনে করছেন, সাথে আমিও একমত পোষণ করছি। প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন, একের পর এক ঘটনা, এই যে ধর্ষণের ঘটনা ঘটলো, এই যে তোলপাড় হয়ে গেল, সেই ধর্ষকের কি বিচার হয়েছে? তার কি মানে যেটা রায় হয়েছে, দুই একটা রায় হয়েছে, সেটার কি শাস্তি এখন পর্যন্ত সে পেয়েছে? কোনো শাস্তি কার্যকর হয়েছে? হয় নাই। আমরা দেখছি কিছু মামলা বাণিজ্য হচ্ছে, কেউ কাউকে কাউকে জামিন দেওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নেওয়া হচ্ছে, এ ধরনের রিপোর্ট ভেসে বেড়াচ্ছে। যদিও এগুলোর সম্পূর্ণ সত্যতা পাওয়া যাচ্ছে না, তবে কিছু রটলে কিছু ঘটে, এটাই স্বাভাবিক। এবং এটা যে হচ্ছে না বা হবে না, সেটা পরবর্তীতে আমরা জানতে পারবো যে কে কি পরিমাণ দুর্নীতি করেছে এই সরকার যাওয়ার পরে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।